হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওটা তোমাদের জন্য একেবারেই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা উচ্চ মাধ্যমিক সেমিস্টার থ্রি পরীক্ষা দিতে চলেছ, কারণ এই প্রথমবারের মতো তোমরা পরীক্ষা দিতে চলেছ ওএমআর শিটে, যা অনেকের কাছে একেবারে নতুন অভিজ্ঞতা। অনেকেই হয়তো ভাবছো OMR শিট দেখতে কেমন হবে, কিভাবে সঠিকভাবে গোল বৃত্তগুলোতে কালো দাগ দিতে হবে, কোন ভুল করলে নম্বর কাটা যেতে পারে, আর পরীক্ষার আগে কি কি জিনিস মাথায় রাখা দরকার। চিন্তার কিছু নেই, এই ভিডিওর মধ্যে আমি তোমাদের দেখাবো একটি আসল OMR শিট কেমন দেখতে, সেটি কিভাবে সঠিকভাবে পূরণ করতে হয় এবং এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস দেব যেগুলো জানলে তোমরা অনেক বেশি আত্মবিশ্বাসের সঙ্গে পরীক্ষায় বসতে পারবে। এছাড়াও আমি বলবো কিছু কমন ভুল যেগুলো অনেক ছাত্রছাত্রী করে ফেলে আর যার জন্য মূল্যবান নম্বর কাটা যায়। তাই অনুরোধ করব ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ একটাও ইনফরমেশান মিস হলে পরীক্ষার দিন সমস্যায় পড়তে পারো। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে বা কাজে আসে তাহলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর নতুন নতুন এডুকেশনাল আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো শুরু করি আজকের এই ভিডিওটি। প্রথমেই তোমরা দেখে নাও ওএমআর শিটটা দেখতে কেমন হয়। হুবহু এইরকম দেখতে হয় OMR শিট। পরীক্ষার সময় তোমাদেরকে ঠিক এইরকমই একটা শিট দেওয়া হবে, এটাই হচ্ছে OMR শিট, ঠিক আছে? প্রথম যে নির্দেশিকাটা আছে, বলা হয়েছে পরীক্ষার্থীকে ওএমআর উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল কালো বল পেন ব্যবহার করা আবশ্যিক। তার মানে তোমরা বুঝতে পারছো নীল অথবা কালো, নীল অথবা কালো, কোনো রকম লাল কালি, ব্লু কালি, এই কালারের কালি ইউজ করা যাবে না পরীক্ষার উত্তরপত্র লেখার সময়। নীল এবং কালো কালি ইউজ করতে হবে আর বল পেন ইউজ করতে হবে। তোমরা যদি জেল পেন ইউজ করো তাহলে সেটাও কিন্তু রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দু নম্বরে বলা হয়েছে ওএমআর উত্তরপত্রে এক থেকে পাঁচ সবকটি এন্ট্রি সতর্কতার সঙ্গে পূরণ করবে। যেমন এক থেকে পাঁচে কী কী আছে, যেমন আছে রেজিস্ট্রেশন নাম্বার, তোমরা যে অ্যাডমিট পাবে সেই অ্যাডমিটের রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নম্বর, প্রশ্ন পুস্তিকার ক্রমসংখ্যা, মানে তোমাদেরকে যে প্রশ্ন দেওয়া হবে সেই প্রশ্নের একটা সংখ্যা থাকবে, এক একটা ক্রমিক সংখ্যা থাকবে, সেই ক্রমিক সংখ্যাটাও তোমাদের ওএমআর শিটে বসাতে হবে।
তারপরে বিষয় এবং কোন সাবজেক্টের পরীক্ষা হচ্ছে সেটা লিখতে হবে। তারপরে পূর্ণ স্বাক্ষর, মানে তুমি যে পরীক্ষা দিচ্ছ মানে ক্যান্ডিডেটের ফুল সিগনেচার দিতে হবে। এটা হলো গিয়ে দু নম্বর। এরপর থাকবে ওএমআর উত্তরপত্রে মূল্যায়ন হবে না এবং এর জন্য পরীক্ষার্থী সম্পূর্ণরূপে দায়ী থাকবে। তোমরা যদি এই কয়েকটা জিনিস যদি সঠিকভাবে পূরণ না করো, পাঁচটি এক থেকে পাঁচ অবধি, তাহলে তোমাদের উত্তরপত্র বাতিল হওয়ার সম্ভাবনা থাকবে। আর এর জন্য কোনো পরীক্ষার্থী সম্পূর্ণরূপে। এরপর আছে এন্ট্রি নম্বর ছয় এবং সাত কেবলমাত্র ইনভিজিলেটর পূরণ করবেন। মানে ছয় এবং সাত যেটা আছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এক দুই তিন, মানে একে কি আছে রেজিস্ট্রেশন নাম্বার, দুই আছে রোল নাম্বার, তিন আছে কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার, তারপরে চারে আছে সাবজেক্ট, পাঁচে আছে ফুল সিগনেচার। ঠিক আছে, এই পাঁচটা পয়েন্ট তোমাদেরকে সঠিকভাবে পূরণ করতে হবে। এই পাঁচটা পয়েন্ট যদি তোমরা ভুলভাল পূরণ করো তাহলে কিন্তু তোমাদের উত্তরপত্র বাতিল হবে। এরপরে বলেছে ছ নম্বর এবং সাত নম্বর কেবলমাত্র ইনভিজিলেটর পূরণ করবে। মানে ছ নম্বর সাত নম্বরে কি আছে, সেন্টার কোড। তোমাদের পরীক্ষা কেন্দ্রে যিনি ভিজিলেটর থাকবেন তিনি এই ছ নম্বর কোডটি পূরণ করবেন এবং সাত নম্বরে যিনি পরীক্ষক থাকবেন বা যিনি ভিজিলেটর থাকবেন তোমাদের রুমে, তিনি ওনার ফুল সিগনেচার সহ এবং ডেট সমেত এই সাত নম্বর ঘরটা পূরণ করবেন। তার মানে তোমাদের প্রথম স্টেপে কাজ হচ্ছে কি এক থেকে পাঁচ অবধি তোমাদের নিজস্ব দায়িত্ব নিয়ে পূরণ করতে হবে নির্ভুল। যদি কোনোভাবে তোমাদের ভুল হয় এখানে এই জায়গাটায় এক থেকে পাঁচের মধ্যে, তাহলে কিন্তু তোমাদের উত্তরপত্র বাতিল হওয়ার সম্ভাবনা থাকবে, আর এর দায় কিন্তু তোমরা নিজেরাই। আর ছয় আর সাত তোমরা হাত দেবে না। ছয় সাত তোমাদের যিনি রুমে পরীক্ষা পরীক্ষা সেন্টারে যিনি ভিজিলেটর থাকবেন, এই দুটো ছয় এবং সাত নম্বর ঘরটা ওনার জন্য। ঠিক, এটা ছিল দু নম্বর নির্দেশিকা। এবার উত্তরপত্রের উত্তরপত্র মানে এটা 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 অ্যান্সার লেখা আছে। উত্তরপত্রের এন্ট্রি নম্বর আট এ প্রশ্নগুলোর উত্তর দাও, মানে এটা হচ্ছে আট নাম্বার, এটা এবার আট নাম্বার টোটাল হচ্ছে অ্যান্সার শিট থাকবে। এবার অ্যান্সার শিটে তোমাদেরকে উত্তর দিতে হবে, ঠিক আছে। এরপরে চার নম্বরে কি বলা হয়েছে, পরীক্ষার্থী অবশ্যই উত্তরপত্রের এন্ট্রি নম্বর ফোর এ তার নির্বাচিত বিষয়ের পুরো নাম লিখবে। মানে তুমি যে সাবজেক্টটি পরীক্ষা দেবে সেই বিষয়ের, সেই সাবজেক্টের ফুল নেম তোমাকে চার নম্বরে লিখতে হবে। মানে এই ঘরটাতে সাবজেক্টের নাম, তুমি যেদিন যে বিষয়ের পরীক্ষা থাকবে, তো ধরো বাংলা আছে তো বাংলা পুরোটা লিখতে হবে, ইংরেজিতে ইংরেজি পুরো, শর্ট ফর্মে লেখা যাবে না। পাঁচ নাম্বার দেখো, প্রদত্ত উদাহরণ অনুযায়ী প্রতিটি প্রশ্নের ক্ষেত্রে কেবলমাত্র একটি বৃত্ত যত্ন সহকারে পূর্ণরূপে গাঢ় ভরাট করতে হবে। পেনের কালি বৃত্তের বাইরে যাবে না, কোনরূপ পরিবর্তন, কাটা, ওভাররাইটিং, মোছার অনুমতি নেই। মানে হচ্ছে যে প্রশ্নের উত্তরটি দেবে সেই প্রশ্নের উত্তর, যেহেতু ওএমআর শিটে পরীক্ষাটা হচ্ছে, তোমাকে কোনো রকমভাবে সার্কেলটা থাকবে, সেই সার্কেলের বাইরে কোনোভাবেই যেন কালি না যায় বা পরিবর্তন, মানে একসাথে দুটো অপশানে তুমি গাঢ় করে দিয়েছো, মানে ভরাট করে দিয়েছো কালিতে, কাটা যাবে না, ওভার রাইটিং করা যাবে না, মোছার অনুমতি নেই। মানে কালি তো মুছতে পারবে না যে তুমি হোয়াইটনার দিয়ে মুছে দিবে, এরকম করা যাবে না। আমি একটা বলে দিচ্ছি, যেহেতু কোনো রকম ওভাররাইট করা যাবে না, তুমি ক্রসও করতে পারবে না, মানে এরকম করতেও পারবে না। তুমি তোমার মনে হলো এই কোশ্চেনটির উত্তর তোমার ভুল হয়ে গেছে, এরকম ক্রস এটা করা যাবে না। ওভাররাইট করতে পারবে না, ওভাররাইট মানে তোমার মনে হলো এটা ব্লু দিয়ে করেছো, আবার একটা ব্ল্যাক কালি দিয়ে এটা করে দিলে, বা এই সার্কেলের বাইরে তুমি গোল গাঢ় যে সার্কেলটার বাইরে তুমি চলে এসছে, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তোমার কাছে কোনো অপশান নেই, তুমি যদি উত্তর ভুল করে থাকো তাহলে কিন্তু তোমার কাছে কোনো অপশান নেই এটাকে সঠিক করার, কারণ এটা তুমি মুছতে পারবে না, মোছাও যাবে না। ঠিক এখানে একদম দেখো স্ট্রিক্টলি বলে দেওয়া হয়েছে, পেনের কালি বৃত্তের বাইরে যাবে না, ঠিক কোনোরূপ পরিবর্তন করা যাবে না, কাটা যাবে না, ওভাররাইটিং করা যাবে না, মোছার অনুমতি নেই। ছ নম্বর পয়েন্ট কি আছে, উদাহরণস্বরূপ বলা হয়েছে কোনো একটি প্রশ্নের যদি বিকল্প বি সঠিক উত্তর হয় তবে বৃত্তটি গাঢ় ভরাট করা। এখানে কয়েকটা অপশানে দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে যে কোনটি সঠিক হতে পারে আর কোনটি ভুল হতে পারে। তো সঠিকটা কোনটা, ধরো এখানে এই অপশানগুলোর মধ্যে এটা ঠিক হলো, বি, বি অপশানটা ঠিক হলো, তো আমি বিটাকে কি করবো, এরকম গাঢ় করবো। গাঢ় করতে বলেছে অবশ্যই সার্কেলের মধ্যে রাখতে হবে। তো তোমরা এরকম করে সুন্দর একটু ধৈর্য ধরে সঠিকভাবে করে দিও। আমি একটা করে পরপর দেখাচ্ছি যে তোমরা কি কি করলে ভুল হতে পারে। ধরো এই সেম ভাবে তোমার একটা কোশ্চেনের উত্তর বি অপশানটা ঠিক হয়েছে, তো তুমি সেইটাকে সার্কেল করবে। তো সেই সার্কেলের মধ্যে গাঢ় করার জন্য তুমি হয়তো তাড়াহুড়ো কি করলে, এরকম করে দিলে, এরকম করে দিলে, এটা কিন্তু পুরোটা গাঢ় হলো না সার্কেলের মধ্যে, তার মানে এটা ভুল।
তারপরে দেখা গেল তুমি কি করলে, এরকম করে দিলে, ধরো এরকম করে দিলে, ঠিক, এটাও কিন্তু ভুল। তারপরে দেখা গেল তুমি এই সার্কেলটাকে পুরোটা ফিল আপ না করে অল্প একটু করেছো, এরকম করে রেখে দিয়েছো, এটাও কিন্তু ভুল। তারপরে আবার হয়তো তুমি কি করলে, এই বি অপশানটাকে তুমি কি করলে, অর্ধেকটা করলে, অর্ধেকটা গাঢ় করলে এরকম, এটাও ভুল হয়ে যাবে। তারপরে তোমার মনে হলো যে এই প্রশ্নের উত্তর তুমি প্রথমে বি করে নিয়েছো, এরকম বি করে নিয়েছো, বিটা গোল করলে, এটাকে গোল করলে, তারপর তোমার হঠাৎ মনে হলো যে না, এটা ডি অপশানটা ঠিক হবে, কোনটা হবে ঠিক ডি। তখন তুমি কি করলে, এটা তো মোছার অনুমতি নেই, তো তখন কি করলে তুমি ডিটাকে এরকম ক্রস করলে, মানে গাঢ় করলে, পুরোটা এরকম গাঢ় করে দিলে, এটাও কিন্তু ভুল। এখানে তোমাকে সঠিক উত্তর দিতে বলা হয়েছে, এখানে তুমি দুটো অপশানে, এখানে তুমি দুটো অপশানটাকে ঠিক দেখাচ্ছ, যে কোনো একটা অ্যান্সার ঠিক হয়, তো এটাও ভুল। তো এই জিনিসগুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে, ভালো করে নির্দেশিকাগুলো জেনে নাও পরীক্ষার আগে, সেপ্টেম্বরে পরীক্ষা আছে, তার আগে তোমরা বারবার প্র্যাকটিস করো, আর স্যারেদের কাছ থেকে একটু গাইডলাইনগুলো জেনে নাও, দিলে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। এরপরে এরপরে যে নির্দেশিকাটা আছে সেটা বলছি। এরপরে বলেছে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য এক নাম্বার প্রদান করা হবে এবং ভুল উত্তরের জন্য কোনো নাম্বার কাটা যাবে না। মানে এটা বুঝতে পারছো, মানে কি বলতে চাইছি, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য এক নাম্বার দেওয়া হবে। এবার বলেছে ভুল উত্তরের জন্য কোনো নাম্বার কাটা হবে না, মানে কোনো একটা প্রশ্নের উত্তর হলো সি, উত্তর সঠিক উত্তর হবে সি, এটার জন্য তুমি এক পেয়ে যাবে, এটার জন্য তুমি এক পেয়ে যাবে। কিন্তু কিন্তু আবার একটা কোনো আবার একটা উত্তরে আবার এক কিন্তু আবার একটা প্রশ্নের উত্তর হতো এ, কিন্তু তুমি ভুলে কি করলে বি, তো এক্ষেত্রে তুমি কোনো নাম্বার পাবে না, আর এর জন্য তুমি কোনো মাইনাসও হবে না, মানে তুমি ভুল করেছো বলে তোমার নাম্বার কাটা যাবে সেরকমও করা হবে না। তুমি ঠিক করলে ঠিক নাম্বার পাবে, ভুল করলে ভুলের জন্য কোনো নাম্বার পাবে না, আর এক্সট্রা তোমার কোনো নাম্বারও কাটা হবে না। বুঝতে পেরেছো? মানে তুমি টোটাল দশ নাম্বার পেলে দশ, তুমি এগারো নম্বর প্রশ্নটা তুমি উত্তর ভুল করেছো, তার মানে তুমি নাম্বার দশই থাকবে, তোমার মাইনাস হয়ে নয় হয়ে যাবে না, ঠিক আছে? এরপরে আট নাম্বার বলেছে খসড়া কার্য কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাতে প্রদত্ত স্থানেই করতে হবে।
খসড়া কার্য মানে রাফ। রাফটা তুমি শুধুমাত্র কোথায় করতে পারবে? প্রশ্ন পুস্তকে, তোমাকে যে প্রশ্ন দেওয়া হবে সেটাতেই তুমি করতে পারবে। সেখানে যে স্থান একটা থাকবে, নির্দিষ্ট স্থান করে দেওয়া হবে, যে সেই সেই প্রশ্নের মধ্যে একটা নির্দিষ্ট স্থান থাকবে, সেই জায়গায় তুমি রাফ রাফের জন্য ইউজ করতে পারবে। এরপরে ন নম্বর নির্দেশিকা বলা হয়েছে, কোনো প্রকারেই ওএমআর উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না বা উত্তরপত্রে কোনো স্থানে কোনো দাগ দেওয়া যাবে না। মানে তোমার মনে হলো যে তুমি উত্তরপত্রটা তুমি পেয়ে গেছো, উত্তরপত্রটা পাওয়ার পর তুমি যেহেতু একটা পেজের, তুমি মনে হলো ভাঁজ করে রেখে দিলে, সেটা করা যাবে না। তুমি ফোল্ড করতে পারবে না, মুড়ে মুড়তে পারবে না, তো এগুলো করা যাবে না। কোনোভাবে উত্তরপত্রটা যেন ক্ষতিগ্রস্ত না হয়। এরপরে দশ নম্বর নির্দেশিকা বলেছে, পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে ওএমআর উত্তরপত্রটি ইনভিজিলেটরকে অবশ্যই জমা দিতে হবে। পরীক্ষার্থী কেবলমাত্র তার সাথে প্রশ্ন পুস্তিকা নিয়ে যেতে পারবে। মানে উত্তরপত্র তুমি যিনি থাকবেন পরীক্ষক, পরীক্ষা সেন্টারে যিনি থাকবেন ভিজিলেটর, তিনি তাকেই শুধু তুমি তোমার উত্তরপত্রটা দিতে পারবে। বাকি তোমার যে প্রশ্নটা, সে প্রশ্নটা তুমি তোমার সাথে নিয়ে আসতে পারবে, তুমি উত্তরপত্রটা নিয়ে আসতে পারবে না সাথে করে। এগারো নম্বর যে পয়েন্টটা আছে, ওএমআর উত্তরপত্রটি সকল বিষয়ের জন্য সাধারণ। সকল বিষয়ের প্রশ্ন শুরু হয় প্রশ্ন নম্বর এক থেকে। পরীক্ষার্থী কোনো একটি ক্রমিক সংখ্যার প্রশ্ন নির্বাচিত করবে এবং ওএমআর উত্তরপত্রে প্রদত্ত ওই একই ক্রমিক সংখ্যার সঠিক বিকল্পটির বৃত্তটি গাঢ় করবে এবং ভরাট করবে। পরীক্ষার্থী তার অ্যাডমিট কার্ডে উল্লেখিত বিষয় অনুযায়ী প্রশ্ন নম্বর এক থেকে যতগুলি প্রশ্ন তার যে কোনো প্রশ্নের উত্তর করতে পারবে এবং অবশিষ্ট প্রশ্ন নম্বরগুলি ফাঁকা এবং অব্যবহৃত থাকবে। মানে পরীক্ষার্থী সবসময় এক থেকে যতগুলো এখানে সিরিয়াল নাম্বার আছে আট নাম্বার অবধি, তার মধ্যে ছয় সাত বাদ দিয়ে এক থেকে আট টোটাল যে সিরিয়াল আছে, registration number, roll number, question booklet, serial number, subject, full signature of the candidate, এগুলো সব কিন্তু পরীক্ষার্থীকে করতে হবে সঠিকভাবে, ঠিক। এরপরে ছয় সাতটা তুমি ইনভিজিলেটরের জন্য ছেড়ে দিতে হবে তোমাকে। তারপরে আট নম্বরে বলেছে এটা হচ্ছে উত্তরপত্র। এখানে তোমাকে যে প্রশ্ন দেওয়া হবে সেই প্রশ্নের সিরিয়াল নাম্বার অনুযায়ী এখানে দেখো এক দুই তিন চার পাঁচ দশ, তারপরে এগারো বারো, এরকম করে তোমার সিরিয়াল নাম্বার থাকবে প্রশ্নে। সেই প্রশ্নের যে সিরিয়াল নাম্বার অনুযায়ী তুমি যে প্রশ্নের উত্তরটা জানো, সঠিক জানো, তো তুমি সেইটাকে সার্কেল করবে, সেটাকে সার্কেল করবে যেটা খুশি। আর এটা পুরোটাই সার্কেল করবে, সার্কেলের মধ্যে পুরোটাই গাঢ় করবে। এই যে সার্কেলটা আছে তার মধ্যে পুরোটা এরকম গাঢ় করবে। এবার তুমি হয়তো কোনো কোশ্চেনের উত্তর জানো না, সেটা তুমি ছেড়ে দিবে, পুরো এরকম ব্ল্যাঙ্ক থাকবে, কিছু করবে না, ছেড়ে দিবে। যদি তোমার উত্তর ভুল হয়ে যায় তাহলে কিন্তু ওখানে নাম্বার কাটা যাবে না। আর যদি তুমি না জেনে থাকো উত্তর, তাহলে তুমি এরকম ফাঁকা ছেড়ে দিতে পারো, ফাঁকা ছেড়ে দিবে, ঠিক। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পেতে সর্বপ্রথম পোস্ট করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশনটি পৌঁছায়।